ঈদগাঁও বাজারে মধুবনের ২য় শাখার শুভ উদ্বোধন। বিস্তারিত মোহাম্মদ বজলুর রহমানের ভিডিও চিত্রে ঈদগাহ লাইভ টিভির প্রতিবেদনে দেখুন। কক্সবাজার জেলার ঈদগাঁও উপজেলার সর্ববৃহৎ বাণিজ্যিক কেন্দ্র ঈদগাঁও বাজারে জনপ্রিয় মিষ্টি ও খাদ্য প্রস্তুতকারক প্রতিষ্ঠান মধুবন এর ২য় শাখার আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়েছে। ১৬ই এপ্রিল বেলা ১১টায় ঈদগাঁও বাজারের প্রাণকেন্দ্র শাপলা চত্বরের দক্ষিণ পাশে এক অনাড়ম্বর ও জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে মধুবনের নতুন শোরুমের উদ্বোধন করেন প্রতিষ্ঠানটির স্বত্বাধিকারী সেলিম উদ্দিন। ফিতা ও কেক কেটে অতিথিদের সঙ্গে মিষ্টি মুখ করিয়ে এই শাখার শুভ সূচনা ঘোষণা করা হয়। উল্লেখ্য, ঈদগাঁও বাস স্টেশনে মধুবনের প্রথম শাখাটি দীর্ঘদিন ধরে সুনামের সঙ্গে পরিচালিত হয়ে আসছে। গ্রাহকদের ব্যাপক চাহিদা ও সাড়া পাওয়ায় এবার বাজারে ২য় শাখা চালু করলেন সেলিম উদ্দিন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মধুবনের ব্যবস্থাপনা পরিচালক এমডি নুরুল হক, ঈদগাঁওর বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্ব জানে আলম, আজিজুল হক শিকদার, সাংবাদিক জাহাঙ্গীর বাঙালি সহ আরও অনেকে। সবাই আশাবাদ ব্যক্ত করেন, গ্রাহক সেবায় উন্নত মান বজায় রেখে খাদ্য সামগ্রীর গুণগত মান, মূল্য ন্যায্যতা, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ এবং বিশ্বস্ততায় মধুবন তার সুনাম ধরে রাখবে।
আমাদের সুবিধা হচ্ছে, আমাদের এটা হচ্ছে চট্টগ্রামের সবচেয়ে পুরাতন অভিজাত মিষ্টি বিপণন। আমাদের সহজে যে যতগুলি মিষ্টি আছে আমাদের সবচেয়ে বেশি আছে। আমরা সরাসরি চট্টগ্রাম থেকে আমদানি করি, আমাদের পার্শ্ববর্তী যারা আছে তারা কক্সবাজার থেকে আমদানি করে।
অন্যান্য যে রেস্টুরেন্ট আছে তাদের থেকে আলাদা বিশেষত্ব কি কি আছে আপনাদের এখানে?
আলাদা কি পণ্য নাকি?
পরিবেশের দিক দিয়ে বলতে পারেন।
বিস্কিটের মধ্যে আমাদের প্রায় 100।
একটু বাড়িয়ে
হ্যাঁ, আমাদের মিষ্টি আইটেম আছে প্রায় 120 রকম। এগুলি বিস্কিটেরও আছে অনেক, মানে 100-র উপরে, পাউরুটির উপর আছে। আমাদের যে পণ্যগুলি আছে এগুলো অন্য কোম্পানিতে নাই, অনেক রকম আছে, কিন্তু আমাদের জিনিসটা বেশি।
মানে অন্যান্য প্রতিষ্ঠানের চেয়ে আপনাদের মধুবনে
পণ্যের আইটেমগুলি বেশি।
আচ্ছা, আপনি বলবেন যে এই যে আপনাদের একটা মনোরম পরিবেশ, এই সমস্ত সুন্দর এবং স্বাস্থ্যবান পরিবেশ কিন্তু সমস্ত রেস্টুরেন্টে থাকে না। ওই বিষয়টা একটু ব্যাখ্যা করেন। আপনি 10 মিনিট বলেন, সমস্যা নেই, আমরা এখন ভালোটা নেব।
আচ্ছা।
জি, স্যার।
অন্যান্য অভিজাত মিষ্টি বিপণীর চেয়ে আমাদেরটা ডিফারেন্স হচ্ছে, আমরা সুন্দর একটা পরিবেশের আয়োজন করছি, যাতে এখানে মহিলা কেবিনের ব্যবস্থা আছে, অন্যান্য রেস্টুরেন্টে নাই। আমাদের সার্ভিসটা, যারা সার্ভিস দিবে তাদের আচরণ অনেক ভালো, এবং প্লেসটাও আমরা আল্লাহর রহমতে অনেক সুন্দর জায়গায় এটা প্রতিস্থাপন করেছি। আমাদের প্রথম শাখা হচ্ছে এখানে আছে, দ্বিতীয় শাখা, প্রথম শাখা বাস স্টেশনে, দ্বিতীয় শাখা আমরা ডিসি রোডে স্থাপন করছি।
ওনাদের পণ্যগুলো আমরা দেখছি খুবই ভালো, মানসম্মত। এবং আরেকটা জিনিস আমরা লক্ষ্য করছি, অন্যান্য মিষ্টির দোকানে যেগুলো আমরা স্বভাবত বলি যে ওখানে ওয়েস্টেজ মালগুলো আবার পুনরায় তৈরি করে রিপেয়ার করে আবার দেওয়া হয়, কিন্তু আমরা যতটুকু জানছি ওনাদের কাছ থেকে যে এই মধুবনেই একমাত্র এই রিপেয়ার মালগুলা দেওয়া হয় না।
বলে রাখি, এটা মধুবন ঈদগাহ শাখার দ্বিতীয়তম শাখা, ঠিক আছে, কিন্তু এটা আমাদের মধুবনের 110তম শাখা। আমাদের মধুবনের ফ্যাক্টরি আছে হচ্ছে চিটাগাংয়ে, তারপরে সিলেটে, ঢাকা। চট্টগ্রামের যে আওতাধীন যে শোরুমগুলো আছে তার মধ্যে এটা হচ্ছে 110তম আজকে শোরুম উদ্বোধন। তো এটাতে আমাদের বিশেষত্ব হচ্ছে আমাদের স্পেশাল এই রসের মাল থেকে শুরু করে যত আইটেম আছে সবগুলো এখানে পাবেন এবং তাজা তাজাই পাবেন। আমাদের এই যতগুলো আইটেম আছে সবগুলো কিন্তু চিটাং থেকে এখানে আসবে। প্রতিদিন সকালে 9টায় গাড়ি আসবে, এর মধ্যে আপনারা তাজা সরবরাহ করতে পারবেন আর কি।
খুব ভালো লেগেছে। ঈদগাঁতে একটু নতুন আঙ্গিকে মধুভবন উদ্বোধন হয়েছে, সেটার জন্য আমরা ধন্যবাদ জানাই মালিক পক্ষ এবং এলাকার মানুষকে, যেন মধুবন এটা ভালো মানের একটা পরিবেশের মাধ্যমে খাওয়া দাওয়া দিতে পারে এবং ভালো পরিবেশন করতে পারে। সেই কারণে আমরা মধুবন যে এখানে উদ্বোধন হয়েছে ঈদগাহ বাজারে, সেজন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং ভিতরে এবং মহিলা কেবিনের ব্যবস্থাও করেছে তারা, সুন্দরভাবে মহিলারা যেন বসতে পারে এই ব্যবস্থাও করেছে। সেই কারণে আগামী দিনে এই ঈদগাহ মধুবনের দ্বিতীয় শাখা যে ঈদগাহ বাজার উদ্বোধন হলো, সেটার জন্য ঈদগাহবাসী খুব আনন্দে আজকে মেতে উঠছে এবং আমরাও নিজেই আনন্দিত। সেই কারণে আজকে আপনাদের সবাইকে ধন্যবাদ।